আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে। আজকে এখান থেকে এই সুন্দর ব্যাগগুলো দেখাবো। এই ব্যাগটা এখন একদম নতুন আসে না, তো এইটা দিয়ে এই জন্য আমি স্টার্ট করলাম।
হ্যাঁ, একদম নতুন।
এটা কিন্তু এই টাইপের ব্যাগ আপুর এখন অনেক বেশি পছন্দ করছেন। ভাই একটু দেখান, কালার কি তিনটা না?
হ্যাঁ, কালার তিনটে, চকলেট, ব্ল্যাক, মাস্টার colour.
চকলেট, ব্ল্যাক আর একটা হচ্ছে মাস্টার্ড। আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটিগুলোর ভিতরে, এটার লেদার বলেন, ভিতরে অনেক ভালো স্পেস আছে।
হ্যাঁ, কোয়ালিটি,
তো এই ব্যাগগুলোর আপনারা কালার পাচ্ছেন তিনটা,
হ্যাঁ কালার তিনটে আছে। এটা কিন্তু স্টার কোনো লং বেল্ট নেই, একটাই বেল।
একটাই বেল্ট, লং বেল্টই আছে মোটামুটি আর কি মিডিয়াম টাইপের। এই ব্যাগগুলো এখন খুব চলছে।
হ্যাঁ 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 বর্তমানে ওখানে এগুলো এগুলোই চলে।
তো ভ্যানিটি টাইপের ব্যাগগুলো, ভ্যানিটি ব্যাগ বলা। এটার প্রাইস কিরকম পড়ছে?
সাতশো টাকা অনলি, মাত্র সাতশো।
সাতশো, মাত্র সাতশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, অনলি সাতশোতে। ভাই এটা, সো এটা যেহেতু একদম নতুন আসে, এটা দিয়ে আগে আগে স্টার্ট করেছি।
এর আরেকটা ব্যাগ আসছে আমার,
দেন কিন্তু আপনাদের এই ব্যাগগুলো আজকে নতুন আসছে, এগুলো আপনাদেরকে দেখাবো না। এগুলো কি হচ্ছে আপনারা চাইলে ক্যাজুয়ালি বলেন, পার্টি পারপাসেও বলেন, লং বেল্টও আছে না, ইউজ করতে পারবেন, বাট প্রাইস খুবই রিজনেবল হবে।
লং বেল্ট আছে। হ্যাঁ, লং বেল্ট আছে, এটা ছয়শো টাকা।
আর এখন আমরা দেখাচ্ছি একটু বড় ব্যাগগুলো
এটা একদম নতুন আসছে আমাদের বার্সিটির।
অফিস ভার্সিটি ইউজের জন্য না। আপনারা কিন্তু অনেকেই বলেন যে আপু স্কুল কলেজ ইউজ করা যে এরকম ব্যাগ দেখান, কলেজ বা ভার্সিটিতে ইউজ করা যে এরকম ব্যাগ দেখান।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কিন্তু কলেজ ভার্সিটির জন্য একদম বেস্ট, বাট প্রচুর জায়গা, আবার লং বেল্টও আছে।
হ্যাঁ এক চেম্বার, এক চেম্বারের ভিতরে আবার লং বেল্টও আছে। হ্যাঁ, লং বেল্টও আছে। অনলি মাত্র ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ছিল, অনলি মাত্র ছশো পঞ্চাশ। চারটে কালার অ্যাভেলেবেল আছে, chocolate colour, white,
ছয়শো পঞ্চাশ, কালার হবে চারটা, চকলেট কালার, তারপরে white colour, black colour, আর একটা হবে ক্রিম কালার। এটার প্রাইস কত আছে ভাইয়া?
black colour, ছশো পঞ্চাশ টাকা।
সাথে একটা কয়েন পার্সও আছে,
হ্যাঁ, কয়েন পার্স আছে। এগুলো তো বর্তমানে এখন চলতেছে হিট, হ্যাঁ একদম হিট কালেকশন।
প্রচুর হিট। এই যে আচ্ছা, দুইটা চেম্বার আছে দুই সাইডে, মাঝখানে আবার জিপার দেওয়া একটা চেম্বার আছে, লং বেল্ট আছে, ভিতরে আবার কয়েন পকেটও আছে।
ভিতরে লং বেল্ট আছে তিন চেম্বারের, হ্যাঁ লং বেল্টও আছে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ না?
তিনটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
তিনটা কালার, পেস্তা গ্রিন, পেঁয়াজ, আর একটা হবে ব্ল্যাক। এগুলো আপনার এখান থেকে স্ক্রিনশটে মার্ক করে দিলে ভাইরা আপনাদেরকে ডিটেলস ছবি দিয়ে দিবে।
ব্ল্যাক, হ্যাঁ আমার কাছে আরো কালার আছে, দেওয়া যাবে, নক দিলে দেওয়া যাবে। ওই একটা ব্যাগ আছে, এটাও বর্তমানে একদম হিট কালেকশন চলতেছে অনেক।
হিট কালেকশন, বড়র মধ্যে যারা একটু বেশি মানে দেখা যায় ভার্সিটির জন্য, কলেজের জন্য একটু বেশি বই খাতা ক্যারি করতে চান, এটা বেস্ট হবে।
হুম হ্যাঁ, এগুলো অনেক বই
এটার দাম কত পড়বে ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা, এগুলো একই।
সাতশো পঞ্চাশ।
এটা সাইডটা কালার আছে,
অনেক স্পেস। এই যে বড় ব্যাগ যেগুলো দেখাবো সবগুলোতে প্রচুর স্পেস আছে ভিউয়ার্স, এটা নিয়ে কোনো টেনশন করবেন না যে স্পেস কতটা।
এই যে কালার
এই যে কালার, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, এটাও সেম সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, আরেকটা নতুন ডিজাইন আসছে আমাদের।
আচ্ছা, এই ব্যাগটা কিন্তু একদম নতুন আসে, যেটা আমি জাস্ট এসেই দেখছিলাম।
হ্যাঁ, এগুলো নতুন।
একটু ভাই ওই পাশটা দেখাই, পুরোটাই কি একই রকম না?
হ্যাঁ, কিরকম এটা লং বেল্ট নাই।
একটু ক্লোজে নিয়ে আসেন। এটা কিন্তু একটা স্টেপ স্টেপ ডিজাইন আছে ব্যাগের উপরে।
হুম, অনেক স্পেস, এগুলো অনেক স্পেস, আর বৃষ্টির পানি ঢুকবে না।
হ্যাঁ, অনেক স্পেস আছে। এটা হচ্ছে একটাই জিপার না?
হ্যাঁ, একটাই কালার আছে চারটে।
কালার দেখাবো, চারটা কালার।
এটার প্রাইস পুরো অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, ব্ল্যাক কালার, চকলেট কালার, লিলাক কালারটা খুব সুন্দর লাগছে, আর একটা হবে মাস্টার্ড কালার।
হ্যাঁ, ব্রাউন কালারও আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম অফারে দিচ্ছি।
এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। সাথে একটা কয়েন পার্সও আছে। এই ব্যাগটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, একটু দেখাই ভাই এটা। এটা কিন্তু একটু দেখুন, এটার লেদারটা একটু গ্লসি টাইপের, তিনটা চেম্বার তাই না?
তিন চেম্বারে, তিন চেম্বারে, হুম তিন চেম্বার,
গ্লসি টাইপের পাশাপাশি কিন্তু এটাতে একটা সেলফ ডিজাইন করা আছে। ব্যাগগুলো এত সুন্দর, রেগুলার হচ্ছে অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট।
পাঁচশো পঞ্চাশ টাকা, এটা পাঁচশো পঞ্চাশ,
প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ হবে।
যারা অনেক কিছু ক্যারি করেন ব্যাগে তারা এই টাইপের ব্যাগ নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে আমাদের একদম সব হিট কালেকশন একদম।
হিট কালেকশন এটা।
হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল। এটা মাঝারি সাইজের ভিতরে বই খাতার টুকটাক জিনিসপত্র নিতে পারবো, ভিতরে লং বেল্টও আছে।
এটার দাম কত?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। কালার দেখাই এটা,
কালার আছে, আরো কালার আছে, চাইলে দেওয়া যাবো।
আপাতত চারটা দেখাচ্ছি, গ্রিন, ব্ল্যাক, নুড আর হোয়াইটটা দেখিয়ে দিয়েছি।
চারটা কালার। হ্যাঁ, ছয়শো।
প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, এই ব্যাগটা খুব সুন্দর, যারা একটু সিম্পলের মধ্যে চাচ্ছেন,
এই ব্যাগটাও খুব চলতেছে, শেষ হয়ে গেছে, আমরা আবার আনছি, একদম কোয়ালিটি ফুল, একদম সিম্পলের ভিতরে।
এটার প্রাইস কত?
এটা ছয়শো টাকা, পার টু চেম্বার।
ছয়শো না? এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা প্রত্যেকটা ব্যাগে অনেক মানে স্পেস আছে। এখন সবগুলো তো আসলে দেখানো পসিবল হয় না, আপনারা ব্যাগের সাইজ দেখলে নিশ্চয়ই এটা বুঝতে পারবেন।
এই যে তিনটে
এই যেগুলোতে অনেক স্পেস আছে। এটার প্রাইস পড়বে ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, এখন আবার দেখাচ্ছি টু ইন ওয়ান,
এটা টুইন ব্যাগটা কিন্তু সাতশো টাকা ছিল, এখন অফারে চলতেছে, দুইটা কালার আছে অনলি। এই সাতশো পঞ্চাশ ছিল, এখন সাতশো।
সাতশো, টু ইন ওয়ান
হুম, এই যে ভিতরে লং বেল্ট আছে, এটা এটা অনেক চলতেছে, এটা অনেক চলতেছে, এই ব্যাগগুলো অনেক অনেক চলতেছে।
কালার আছে না? প্রাইস কত এটা?
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ ছিল এখন, এটা পাঁচশো পঞ্চাশ ছিল, এখন পাঁচশো।
সাতশো টাকা। অফারে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশের এখন অফারে।
হ্যাঁ, এখন পাঁচশো টাকা। এটারও দুই চেম্বার কালার আছে, কালার দেওয়া যাবে। এখন তিনটা কালার এখানে আছে দুই চেম্বারের ভিতরে।
এই যে যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন যে আমি এই কালার নিতে চাই।
আবার এটা যারা ওই সিম্পল পছন্দ করে তাদের জন্য যে এটা, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো একই, হ্যাঁ পাঁচশো।
বেস্ট। এটার প্রাইস কত? এটার ওইটার হ্যান্ডেলটা একই রকম, পাঁচশো, তাই না? আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি।
এগুলো যারা সিম্পল চাই এক একজন। আর এই ব্যাগটা আমাদের নতুন আসছে, এটা যদি রাফ ইউজ করেন দুই বছরও কিছু করতে পারবে না, একদম কোয়ালিটি ফুল।
নুট কালার, এটা লেদারটা একদম সফট না, একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম বাইরের কোয়ালিটি একদম একশো একশো, চারটা চেম্বার এটার, এই দুই সাইড সাতশো টাকা পড়বে, একদম সাতশো।
এটার দাম কত পড়বে? হ্যাঁ, সাতশো।
কোয়ালিটি কিন্তু একশো একশো। এটা কালার আছে এখন বর্তমানে তিনটা কালার আছে।
তিনটা কালার, তিনটা, একটা হচ্ছে পেস্ট কালার, একটা হচ্ছে মানে পেস্তা কালার, একটা অলিভ কালার, একটা হবে নুট কালার।
হুম, আর হ্যাঁ, কোয়ালিটি কিন্তু এগুলো আপনার হাতে ফেলে বুঝবেন, আমাদের ক্যাশ অন ডেলিভারি, ব্যাগ দেখে টাকা। আর এই ব্যাগটা যারা ভার্সিটি লেভেলে নেয় তাদের জন্য একটা কোয়ালিটি ফুল একটা ব্যাগ।
এই যে অনেক সুন্দর সুন্দর কালার হবে এটার মধ্যে। এটা সুরমা কালার না?
হুম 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 এটা সাইকেল আর বলে।
এই যে এটা সুরমা কালার, খুব সুন্দর, অনেক ভালো, লেদারটা অনেক সফট।
হুম, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এটার দাম কত?
সাতশো টাকা, সাতশো।
সাতশো টাকা। কালার দেখাবো, এই যে এটা দুইটা কালার।
কোয়ালিটি কিন্তু একশো একশো,
প্রাইস পড়ছে এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা নুট কালার,
এটা কোয়ালিটি কিন্তু একশো একশো টাকা, ঘাড়ে নিলে একদম ইজিতে থাকে। এই আরেকটা ব্যাগ আসছে আমাদের নতুন, যারা কাপড়ের ওয়াশার লাগান বৃষ্টি পান, হ্যাঁ হ্যাঁ একদম রাফ ইউজ করবেন, র্যান্ডম রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নাই।
সফট, একদম সফট। এটা হচ্ছে কাপড়ের মধ্যে অনেকে ব্যাগ চান, হ্যাঁ এই যে, আর এটা একদম ওয়াটারপ্রুফ।
ভিতরে কাপড় কোয়ালিটি একশো একশো।
এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটার দাম কত ভাইয়া?
দুই চেম্বারের অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কয়েন পকেট ফ্রি আছে, লং বেল্টও আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু একটু দেখাই ভাইয়া, সামনে এখানে একটা পকেট আছে জিপার করা, আবার ব্যাক সাইডে জিপার আছে, অনেক ফিচার আছে ব্যাগগুলোতে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ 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 ব্যাক সাইড আছে, যাদের অনেক জায়গা দরকার তাদের। আরো দুইটা কালার আছে, এখন আমরা তিনটে শো করছি, পার্পেল আর coffee ব্ল্যাক।
এই যে purple colour, chocolate colour, একটা ব্ল্যাক।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ, অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা একটা সফট লেদারের মধ্যে আসছে, একটু ছোট সাইজে আছে,
এই যে আরেকটা আছে সফট লেদার ভিতরে, একদম কোয়ালিটি ফুল। ছোট বলতে এগুলো ভালো জায়গা আছে।
মানে জায়গা কিন্তু অনেক, বাট আগে একটা দেখেছিলাম অনেক বড়, এটা বড়, এটা হচ্ছে একটু ছোট,
হুম হুম একটু ছোট, অনেকে আছে বড় পছন্দ করে না। ব্যাগের কোয়ালিটি আমাদের কাপড় কোয়ালিটি কিন্তু একশো একশো।
প্রিমিয়াম। এটা প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা, সাতশো টাকা।
কালার আছে তিনটা, চকলেট, অ্যাশ, আর এটা হচ্ছে নু পেঁয়াজ কালার।
তিনটা কালার কফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতশো টাকা।
প্রাইস সেম আচ্ছা ভাই, এই ব্যাগটা আমি একটু দেখাই। এটা কিন্তু খুব সুন্দর একটা ব্যাগ। এটা দেখুন, এটার মধ্যে এটাও কিন্তু ওই যে ওয়াশের, ঠিক আছে, লং বেল্ট আছে।
এটা লং বেল্ট আছে, এটা লং বেল্ট আছে।
আর এই ব্যাগটার ব্যাপারটা আছে কি, এটা আপনারা চাইলে আপনারা কয়েকভাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ কাপড়ের প্যারেন্ট কাপড়। হ্যাঁ পিসে বা গাড়ে দুইশো তিন চার বা।
সো এই ব্যাগটা কিন্তু ঘাড়ে ইউজ করা যায়, আবার এভাবে হাতে ধরে ইউজ করতে, আবার লং বেল্ট দিয়ে লং করেও পরা যায়।
হ্যাঁ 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 কোয়ালিটি কিন্তু এগুলো কোয়ালিটি ভালো,
কালারগুলো দেখাবো, এই যে
এই যে কোয়ালিটি ভালো, ভিতরে দুটো বেল্ট আছে, আপনার ঘাড়ের সাইডে দুইজন নিতে পারবেন। আর চারটে কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক, পার্পেল, কফি, আরো দুটো, আরো দুটো, আরো একটা কালার আছে।
চকলেট নুট, এখানে থাকবে, এখানে থাকবে। আচ্ছা, নেক্সট কালেকশন চলে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু ওই যে কাপড়ের ওয়াশেবল,
হ্যাঁ আর এই ব্যাগগুলো কিন্তু আমি পাঁচশো পঞ্চাশ করে সেল দিছি এই ভিডিওর জন্য অনলি মাত্র পাঁচশো টাকায় পাবেন।
পাঁচশো টাকা অফারে, পাঁচশো
হ্যাঁ এই ভিডিও, এই ভিডিওর পাঁচশো, এই ভিডিওতে যারা নেবেন তারাই জিতবেন অনলি মাত্র পাঁচশো, আগে পাঁচশো পঞ্চাশ, যেটাই নেবেন অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একদম অফার, ফ্ল্যাট সেল পাঁচশো টাকা,
এগুলো সব পাঁচশো টাকা। এই যে এই সাইডটা কালার অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন অনলি মাত্র পাঁচশো।
পাঁচশো অফারে
হ্যাঁ এই ভিডিওর জন্য একদম অফার, একদম অফার চলতেছে, একদম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এটা আছে গ্রিন কালার,
আগের ভিডিও যারা নিছেন তারা তো নিছেন, কিছু করার নেই, এখন অফার চলতেছে পাঁচশো টাকা।
এই যে অফারে পাচ্ছেন। এইটা তো খুবই সুন্দর, এটাও পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম পাঁচশো দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা, এরপরে এই ব্যাগগুলো, এটা খুবই সুন্দর,
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ভিতরে লং বেল্ট আছে।
দুইটা লং বেল্ট আছে, পাঁচশো পঞ্চাশ, দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ পাঁচশো, হ্যাঁ দুইটা কালার।
এটা প্রিন্টটা কিন্তু খুব হিট, গুচি প্রিন্টার, পাঁচশো পঞ্চাশ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আর এইটা তো খুব সুন্দর, এটা মনে হয় নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা আমরা আগে যেটা দেখিয়েছিলাম ওইটার হ্যান্ডেলটা একটু ডিফারেন্ট ছিল, এটা আবার চেইন হ্যান্ডেল আসছে, ঠিক আছে। এটা একটু দেখাই, কালার আছে কি তিনটা না, লং বেল্ট আছে।
হ্যাঁ হ্যাঁ তিনটা ভিতরে লং বেল্ট আছে, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত ভাইয়া? এই যে দেখুন, এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এটার ভিতরে
এটা আবার দেখুন, এটা বো ছাড়া, এটা মনে হয় আগের বার আসছিল না, এটা এখন দুইটা কালার আছে।
হ্যাঁ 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 দুইটা কালারই আছে।
এটার প্রাইস কত?
এই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি।
বোরকা মাল আমগো এই যে কোয়ালিটি ফুল একশো একশো।
ওয়াও, এটা আসছিল, এটা খুব হিট একটা ব্যাগ।
হ্যাঁ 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 অনেকের ভিতরে লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট আছে।
এটা ওপেন করার সিস্টেমটা কিন্তু এরকম, হ্যাঁ অনেক সুন্দর। কালারগুলো দেখাই, ব্ল্যাক, চকলেটের মধ্যে লাইট ডিপ, দুইটা আবার লং বেল্টও আছে।
হ্যাঁ হ্যাঁ ছশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ।
নাই, শুধু দুইটা কালারই আছে।
এটা হচ্ছে কিন্তু শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে, খুব হিট ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ হিট ব্যাগ এটা ছশো পঞ্চাশ।
এটার একটু নিচে যান ভাইয়া, এটার দাম কত পড়বে এখন? মাত্র ছয়শো পঞ্চাশ না? এখানে এই যে ছোট ব্যাগগুলো দেখাই,
ছোট, হ্যাঁ ছোট বাবুদের জন্য আমাদের আছে যারা ফ্যাশন ইউজ করতে চায়, কিন্তু চায়না ব্যাগে কিন্তু ভিতরে ইয়ে মানে পুরোটা কোয়ালিটি চায়না।
এটা প্রাইস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই,
আপনারা সবাই জানেন এটা দুটা ডিজাইন আছে, আমি দেখাইতেছি দুটা ডিজাইন একসাথে ইয়ে করে দেখাই দিই।
এই যে চারশো পঞ্চাশ না, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এইটা, এটা কত?
ওয়াইসেলের এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ছোট, হ্যাঁ ছোট বড় করে এটা কিন্তু অনেক কোয়ালিটি ফুল।
নুট কালার, বাকি কালার,
হ্যাঁ নোট না, এটা গোলাপি একদম লাইট কালার, এটা আর ব্ল্যাক আর হোয়াইট কালার হবে।
বাকি কালার দেখাচ্ছি। এই যে ব্ল্যাক হবে, হোয়াইট হবে।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত বলেন? পাঁচশো পঞ্চাশ।
আর এটা তো আমরা স্টক আর অল্প আছে, যারা যারা নেবেন তারা তাই যোগাযোগ করেন। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা অফারে চল, যাদের ভালো লাগে তারাই নিয়ে, কোয়ালিটি কিন্তু একশো একশো ব্যাগের।
প্রাইস কত বলেন এটা? চারশো পঞ্চাশ। ভাই এটার বাকি আরেকটা কালার আছে না, একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ সেটা কালার আসতেছে, আপনারা নক দিলে পাবেন, দুই দিন পরে কালার পাবেন।
এটার আরো কালার আসবে। এটার দাম কত পড়বে এটা?
এখন দুইটা কালার আছে, ভিতর লং বেল্ট আছে, ছয়শো টাকা, ছয়শো।
মাত্র ছয়শো।
হ্যাঁ,
আচ্ছা, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এই যে এই ব্যাগটা, এটা কত?
এটা অনলি মাত্র পাঁচশো টাকা।
এটা পাঁচশো। এটাতে কিন্তু একটা লং বেল্টও আছে।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু একশো একশো। আর আমাদের এমব্রয়ডারি সেলাই সব একদম ফিনিশিং কোয়ালিটি একশো একশো।
দেখি ভাই এটার বেল্টটা, এই যে দুইটা কালার, একটা ব্ল্যাক একটা হচ্ছে হোয়াইট।
হ্যাঁ,
এটার প্রাইস বলেন কত?
পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
পাঁচশো। নেক্সটটা দেখাই,
আর এই দুইটা কালার আছে, এই দুইটা কালার ব্যাগ খুবই হিট একটা কালার, ছশো পঞ্চাশ।
দাম কত এটা?
এক কোয়ালিটি একদম একশো একশো।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এই যে এগুলো কিন্তু খুবই ক্লাসি টাইপের, যারা একটু প্রিমিয়াম ইউজ করতে চান এগুলো নিতে পারবেন, বাট প্রাইস খুব রিজনেবল।
আসছে। হুম,
দাম কত এটা?
হ্যাঁ, এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালারগুলো দেখাই,
এটার কালার আছে আপাতত এখন তিনটে, আটশো পঞ্চাশ।
প্রাইস কত এটা? অনলি আটশো পঞ্চাশ।
অনেক ব্যাগ দিই নাই, কোয়ালিটি আরো ব্যাগ আছে।
এই যে এটা বো ডিজাইন, এটা খুবই ক্লাসি দেখতে, ব্ল্যাকটা স্পেশালি।
হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে নয়শো টাকা।
নয়শো, এটাও নয়শো না? দুইটা কালার, দুইটা কালারই খুব ক্লাসি।
হুম,
আর যারা একটু ছোটোর মধ্যে ক্লাসি টাইপ চান, এটার সাথে টাই আছে।
আর এই ব্যাগ ছোটোর ভিতরে কালার চান তাদের জন্য এটা।
হুম, এটার দাম
হ্যাঁ, টাই আছে। এটার দাম সাতশো টাকা।
সাতশো টাকা,
সাতশো পঞ্চাশ ছিল, এখন ভিডিওতে সব ব্যাগের অফার দিতেছি সাতশো টাকা। এটার ভিতরে লং বেল্ট আছে।
সাতশো টাকা অফারে থাকবে সাতশো, তাই না? আচ্ছা, নেক্সটটা দেখাই।
হ্যাঁ, কালার আরো আছে, কালার দেওয়া যাবে, আমাদের নক দিলে কালার দেওয়া যাবে।
এই যে এটা আবার আলাদা একটা ডিজাইন, প্রত্যেকটার সাথে।
এটা অনলি মাত্র ছশো পঞ্চাশ, সাতশো টাকা ছিল ছশো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম,
হ্যাঁ, কোয়ালিটির ভিতরে আপনার হাতে পায়ে চেক করে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, খারাপ হলে রিটার্ন আমাদের।
সো নিতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর শপে আসতে চাইলে ইস্টার্ন মল্লিকার পাশে এসে গ্রিন হাউসের যে রেস্টুরেন্ট আছে সেখানে এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।